সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি BD live 24 নিউজে। গতকাল জাতীয় মৎস্য দিবস উপলক্ষে রূপগঞ্জের সপ্তাহ উদযাপন র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মুশফিকুর রহমান স্বয়ংসম্পূর্ণ মাছের দেশ বঙ্গবন্ধুর বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশের ন্যায় রূপগঞ্জে জাতীয় মৎস্য দিবস 2024 উদযাপন উপলক্ষে বর্ণাঢ্য র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। 31শে জুলাই রূপগঞ্জে উপজেলা মৎস্য অধিদপ্তরের উদ্যোগে র‍্যালি বের করা হয়। উপজেলা ভ্রমণ থেকে র‍্যালিটি বের হয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। র‍্যালিতে নেতৃত্ব দেন নারায়ণগঞ্জ ১ আসনের সাবেক পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী ও বর্তমান নারায়ণগঞ্জ ১ আসনের সংসদ সদস্য বীর প্রতীক গাজী গোলাম দস্তগীর। এ সময় আরও উপস্থিত ছিলেন রূপগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আহসান মাহমুদ রাসেল। র‍্যালি শেষে উপজেলার পুকুরে মাছের পোনা অবমুক্ত করেন নারায়ণগঞ্জ ১ আসনের সাবেক পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী, বর্তমান নারায়ণগঞ্জ ১ আসনের মাননীয় সংসদ সদস্য বীর প্রতীক গোলাম দস্তগীর গাজী। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্যে বলেন, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ মাছ উৎপাদনে বিশ্বে দ্বিতীয় স্থান লাভ করেছেন। মাছ চাষিদের জন্য বর্তমান সরকার কাজ করে যাচ্ছে। আলোচনা শেষে উপজেলার সফল মৎস্য খামারিদের মাঝে ক্রেস্ট বিতরণ করা হয়। এ সময় র‍্যালিতে আরও উপস্থিত থেকে অংশগ্রহণ নেয় সহকারী কমিশনার ভূমি রূপগঞ্জ সিমন সরকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রূপগঞ্জ উপজেলা নবনির্বাচিত chairman Mohammad Habibur Rahman Habib, vice chairman Ferdousi Riya, উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ আলমগীর হোসেন, সরকারি মৎস্য কর্মকর্তা মোহাম্মদ আক্কাস আলী, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ রিগান মোল্লা, উপজেলা সমবায় কর্মকর্তা নাজমুল হক, পিআইও আরিফুল হাসান, আরডিও ফারজানা ফিরোজ, উপজেলা সমাজসেবা কর্মকর্তা ইসরাত জাহান ভূঁইয়া, মুড়াপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তোফায়েল আহমেদ আলমাস সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরাও উপস্থিত ছিলেন।
আসসালামু আলাইকুম। মৎস্য চাষের সমৃদ্ধির জন্য আমরা ব্যাপক কর্মসূচি হাতে নিয়েছি যে এখানে আমরা প্রশিক্ষণের, আমরা প্রতিটা মৎস্য চাষিকে আমরা প্রশিক্ষণের জন্য ব্যবস্থা নিয়েছি, যাতে আমরা সমগ্র উপজেলা প্রত্যেকটা মৎস্য চাষিদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করব। আমরা সচেতনতা বৃদ্ধি পায়, এটা আমরা ব্যবস্থা নিয়েছি এবং মত বিনিময় সভা এবং সবাইকে নিয়ে আমরা মত বিনিময় সভা করবো, এই নিয়ে এটা আমরা এটা ব্যবস্থা নিয়েছি। আবার এক্সটেনশন ভিজিট যেটা বলা হয়, অভিজ্ঞতা বিনিময় সফর, হ্যাঁ, এই অভিজ্ঞতা বিনিময় সফরের জন্য এক এলাকা মৎস্য চাষি অন্য এলাকায় গিয়ে অভিজ্ঞতা হবে, অন্য এলাকা মৎস্য চাষি এই এলাকা আসবে, এটা নিয়ে আমরা কাজ। এবং তারা বলতেছিল যে পোনা মাছের রেণু অপরিপূর্ণতা এবং সরকারি খামার নাই, বিশেষ করে আমাদের নারায়ণগঞ্জের মধ্যে আমাদের কোনো মৎস্য সরকারি খামার নাই। উন্নত মানের রেণু পোনা এবং অ্যাভেলেবেল হওয়ার জন্য, তারা ক্ষতিগ্রস্ত না হওয়ার জন্য মানসম্মত পোনা তৈরির জন্য তারা আমাদের হ্যাচারি অথবা রেণু উৎপাদন করার জন্য একটা কারখানা করার বলছে। তো আমরা এটার জন্য আমরা মাননীয় এমপি মহোদয়ের সাথে আমরা সুপারিশ করছি যে স্যার, আমাদের এখানে রেণু অনেক কম এবং আমাদের জন্য এটা যদি আপনি যদি আমাদের উদ্যোক্তা আছে, আমাদের কাছে অনেক উদ্যোক্তা আছে, এই উদ্যোক্তাগুলি যাতে আমরা যাতে এটা একটা ব্যবস্থা করা যায়, উনি আমাদেরকে আশ্বাস দিচ্ছেন। আর ইয়া ছাড়াও আমাদের এখানে মধ্যে বাংলাদেশের অন্যতম, রূপগঞ্জ হচ্ছে বাংলাদেশের অন্যতম একটা উপজেলা ব্যবসার জন্য, মৎস্য খাদ্য ব্যবসা আমাদের এখানে চারটা কারখানা আছে, যেটা আমাদের যদিও আমাদের অন্য দিক দিয়ে আমাদের একটা সমস্যা আছে যে আবাসন জিনিস আছে, তো আমার পুকুরগুলি খালগুলি বিলগুলি ভরাট হয়ে গেছে, কিন্তু ব্যবসার দিক দিয়ে যে এর মধ্যে আমাদের খাদ্য কারখানা এখানে স্বয়ংসম্পূর্ণ এবং আমাদের খাদ্য নিজেদের চাহিদা পূরণ করেও আমরা সারা দেশে আমরা খাদ্য বিস্তার করতে পারতেছি। তারপরে আমাদের ফার্মাসিউটিক্যাল, যেটা আমাদের মাছের বিশেষ করে আমদানি রপ্তানি যেটা আছে, এটাও আমাদের মধ্যে স্বয়ং বিষয় এটা। তারপর আমাদের আড়ত, মাছ কেনা বিক্রিয়া আড়ত, এটা আমাদের জন্য স্বয়ংনির্ভরশীল। অন্য এলাকায় আড়ত এখানে আছে, বিশেষ করে গাউসিয়া আমাদের একটা বড় একটা আড়ত আছে, যেখানে এরা আশেপাশে অনেক জেলার মানুষ এখানের মধ্যে মাছ আমদানি রপ্তানি করে। তো এখানে এই আমাদের এই ব্যাপকভাবে, আর আমাদের যেহেতু আমাদের একটু প্রজেক্ট প্রকল্প এখানে আমাদের কম, বাজেট কম, নদীগুলি দূষিত হয়ে গেছে, সেই হেতু আমরা একটা চিন্তা করছি সবাই মিলে যে আমরা এখানে উন্নত মানের যাতে আমরা যে এই কাজগুলি করে জেনে করে চাষিদের মধ্যে ব্যাপকতা সৃষ্টি করতে পারি। জাতীয় মৎস্য সপ্তাহ, এই যে আমাদের জাতীয় মৎস্য সপ্তাহ, আমরা 7 দিন ধরে কর্মসূচি হবে। 7 দিনের কর্মসূচির মধ্যে আমরা প্রথম দিন 30 তারিখ থেকে, 30শে জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত আমাদের 7 দিনে সারা বাংলাদেশ, মানে আমাদের রূপগঞ্জ উপজেলা একই কর্মসূচি আমরা পালন করব। প্রথম দিন গত দিন 30 তারিখ, হ্যাঁ, 30শে জুলাই আমরা এখানে সারা এলাকা র্যালি, না, 30শে জুলাই একটা আমরা মত বিনিময় সভা করছি। আমরা একটা উপজেলা পরিষদে আমরা মত বিনিময় সভা করছি, চাষি এবং সুফলভোগী উদ্যোক্তারা নিয়ে আমরা মত বিনিময় সভা করছি উপজেলা মৎস্য দপ্তরে। তারপরে মাইকিং মধ্যে সমস্ত উপজেলা, তা আমরা এটা করছি গতদিন 30 তারিখে প্রচার করছি। আর আজকে যেটা আছে, আজকে যে দ্বিতীয় দিন, যেটা আমাদের মেন যেটা, তো এখানে আমরা সড়ক র্যালি আমরা চাষিদের নিয়ে এবং উদ্যোক্তাদের নিয়ে এবং আমরা উপজেলা কর্মচারী, কর্মকর্তা এবং আমরা সুধীজন নিয়ে আমরা প্রধান অতিথি মাননীয় সংসদ সদস্যের নেতৃত্বে আমরা র্যালি করছি। র্যালি শেষে আমরা উপজেলা পরিষদ পুকুরে আমরা পোনা মাছ মুক্ত করেছি। তারপরে আমরা আলোচনা এবং উদ্বোধনী অনুষ্ঠান উনি ঘোষণা করছেন এবং আলোচনা শেষে আমরা সফল মৎস্য চাষি, মৎস্য ব্যবসায়ীদেরকে, উদ্যোক্তাদেরকে আমরা পুরস্কার বিতরণ করা হয়েছে। এরপরে পর্যায়ক্রমে, হ্যাঁ, ধারাবাহিকভাবে একে 5ই আগস্ট পর্যন্ত আমরা এই কর্মসূচি, বিভিন্ন কর্মসূচি আমরা পালন করে যাব।
ইতিপূর্বে 2023-24 সালে 23 সালে মাছ চাষের উপর সফলতা অর্জনের জন্য আমাদের তিনজন মৎস্য চাষী উৎপাদনকারী প্রতিষ্ঠানকে আমরা পুরস্কার প্রদান করেছি। মৎস্য চাষী হিসাবে কার্পজাতীয় মাছের উপর, কার্পজাতীয় মিশ্র চাষের উপর সফলতা অর্জন করেছেন 2023 সালে জনাব সাইফুল ইসলামকে আমরা শ্রেষ্ঠ মৎস্য চাষী হিসাবে ভূষিত করেছি এবং মৎস্য খাদ্য পাইকারি বিক্রেতা হিসাবে শুভ অ্যাগ্রোভেট স্বত্বাধিকারী জনাব শাবান মাহমুদ শুভকে আমরা শ্রেষ্ঠ পাইকারি মৎস্য খাদ্য বিক্রেতা হিসাবে আমরা পুরস্কারে ভূষিত করেছি এবং আমদানি রপ্তানির উপর যিনি ভালো অবদান রেখেছেন সেই এসকেএফ ফার্মাসিউটিক্যাল প্রতিষ্ঠানকে আমরা শ্রেষ্ঠ আমদানি রপ্তানিকারক প্রতিষ্ঠান হিসাবে আমরা শ্রেষ্ঠ হিসাবে তাকে ঘোষণা করেছি।
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। জি, আমার অনুভূতি আলহামদুলিল্লাহ ভালো। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি উপজেলা মৎস্য অফিসার, আমাদের রূপগঞ্জ জেলা, রূপগঞ্জ উপজেলার এমপি মহোদয়, এবং আমি পুরস্কৃত হয়েছি আপনার মৎস্য খাদ্য উপকরণ পাইকারি বিক্রেতা হিসাবে। এবং তারা আমাদের উপজেলা থেকে আমাদের যথাসময় যথাসময় যে ধরনের জিনিস প্রয়োজন সবসময় তারা আমাদেরকে সকল ধরনের সহযোগিতা করেছে। এবং তার সাথে এমপি মহোদয় আজকে বলে গিয়েছে যে আমাদের এই মৎস্য খাদ্য উপকরণের যে সামগ্রীগুলো আছে এগুলোকে আরও ব্যাপকভাবে বিস্তার করার জন্য যত ধরনের সহযোগিতা আছে, উনি ওনার ব্যক্তিগত তহবিল হোক, উনি ওনার সরকারি ফান্ড হোক এবং কি উপজেলা ফান্ড থেকে হলেও উনি আমাদেরকে সকল ধরনের সহযোগিতা করবে। এবং আমি খুবই কৃতজ্ঞ সকলের প্রতি আমি মৎস্য পুরস্কৃত হওয়ার জন্য।
মানে এইবার কি প্রথম হয়েছেন?
জি না, এর আগেও আমি একবার হয়েছি, এবার আলহামদুলিল্লাহ এটা নিয়ে আমি দুইবার হয়েছি। এর জন্য আমি আসলে ধন্যবাদ জানাই জেলা মৎস্য কর্মকর্তা, উপজেলা মৎস্য কর্মকর্তা সহ আমার উপজেলায় যত ধরনের মৎস্য চাষি রয়েছে সকল চাষিকে আমি আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাই।